Bangladesh, Bangladesh, Bangladesh. এখন নিউজ মিডিয়া খুললেই বাংলাদেশের খবর, রাজনৈতিক খবর। আজ আমিও আপনাদের বাংলাদেশেরই একটা খবর দিই, কিন্তু এটা রাজনৈতিক নয়, বরং এই খবর শুনলে হেসে পেট গুলিয়ে উঠবে সবার। কি সেই খবর সব বলবো, এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি দীপেন্দু, the news Bangla লাইফে আপনাদের স্বাগত জানাই। রাস্তাঘাটে কোথাও গাড়ি বা বাইক রাখলে দিতে হয় পার্কিং ফি। সাধারণত ঘন্টার হিসাবেই পার্কিং ফি ধার্য হয়। যারা দীর্ঘ সময়ের জন্য পার্কিংয়ে গাড়ি বা বাইক রাখেন তাদের হিসাব মাসের ভিত্তিতেই হয়। তবে যদি বলা হয় কারোর 4 কোটি টাকা পার্কিং ফি বকেয়া রয়েছে, না, গাড়ির নয়, এই পার্কিং ফি হলো বিমানের। কিন্তু এত পার্কিং ফি বাকি রয়ে গেল কিভাবে? আসলে ছত্তিশগড়ের Raipur এ দাঁড়িয়ে রয়েছে একটা বিমান। জানা গেছে বাংলাদেশের বিমান এটা। 9 বছর ধরে Raipur এর বিমানবন্দরে দাঁড়িয়ে রয়েছে বিমানটা, আর তাতেই পার্কিং ফি বেড়ে দাঁড়িয়েছে প্রায় 4 কোটি টাকা। জানা গেছে বাংলাদেশের ইউনাইটেড এয়ারওয়েজের MD-83 এই বিমানটা দীর্ঘ 9 বছর ধরে দাঁড়িয়ে রয়েছে। Raipur বিমানবন্দর কর্তৃপক্ষ গত 9 বছরে 90 বারেরও বেশি চিঠি লিখেছে, ইমেল পাঠিয়ে বকেয়া পার্কিং ফি দিতে বলেছে, কিন্তু বাংলাদেশ এয়ারলাইন্স কোনো জবাবই দেয়নি বা ফিও পরিশোধ করেনি। শেষে বিমানবন্দর কর্তৃপক্ষ বিমানটাকে নিলামে তোলারও পরিকল্পনা করে, কিন্তু আইনি জটিলতার কারণে তা সম্ভব হয়নি। ফলে এখনো Raipur এর বিমানবন্দরেই দাঁড়িয়ে বাংলাদেশের সেই বিমান। তার পার্কিং ফিও বেড়ে চলেছে উত্তরোত্তর। 2015 সালের 7ই অগস্ট 173 জন যাত্রীকে নিয়ে ঢাকা থেকে মাস্কাট যাচ্ছিল বাংলাদেশি এই বিমান। যাওয়ার পথে বিমানটার ইঞ্জিন বিকল হয়ে যায়। দুর্ঘটনা এড়াতে Raipur এর বিবেকানন্দ বিমানবন্দরে জরুরি অবতরণ করানো হয় এই বিমানটা। বিকল্প ফ্লাইটে যাত্রীদের গন্তব্যে পৌঁছে দেওয়া হলেও বাংলাদেশ আর বিকল বিমানটা ফেরত নিয়ে যায়নি। সেই সময় থেকেই Raipur এই রয়ে গেছে এই বাংলাদেশি বিমান। তবে বাংলাদেশের নতুন সরকারের নতুন প্রধানমন্ত্রী এই ধার আদৌ শোধ করবেন কিনা সেটাই এখন দেখার। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news Bangla লাইফের কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla live. দুর্নীতি রাজনীতির বাইরে এই ধরনের সব খবর জানতে চোখ রাখুন কেবলমাত্র the news Bangla লাইফে।